রাজনীতি শুনলেই কি আপনার মনে ক্ষমতার লড়াই, দুর্নীতি আর দলাদলির ছবি আসে? কিন্তু রাজনীতি আসলে এর চেয়েও অনেক বড় ব্যাপার।
রাজনীতি শব্দ এসেছে গ্রিক শব্দ Polis থেকে, যার মানে শহর বা সমাজ। রাজনীতি মানে শুধু দল করা বা ভোটে দাঁড়ানো নয়, বরং সমাজ পরিচালনা, মানুষের সমস্যা সমাধান আর ন্যায়বিচার প্রতিষ্ঠার প্রক্রিয়া।
আমাদের দেশে অনেকেই ভাবে রাজনীতি মানে ক্ষমতার লোভ, দুর্নীতি বা মারামারি। কিন্তু খারাপ রাজনীতিবিদ থাকলেও রাজনীতি নিজে খারাপ নয়। সৎ নেতৃত্বই রাজনীতির আসল রূপ। রাজনীতির ইতিহাস বহু পুরনো। প্রাচীন গ্রীসে প্লেটো ও অ্যারিস্টটল রাজনীতির ভিত্তি গড়েছিলেন। উপমহাদেশে মাগধ সাম্রাজ্য, মুঘল আমল, ব্রিটিশ বিরোধী আন্দোলন, ভাষা আন্দোলন আর মুক্তিযুদ্ধে রাজনীতি ছিল প্রধান চালিকা শক্তি।
রাজনীতি বোঝা মানে নিজের অধিকার বোঝা। আপনি রাজনীতি এড়িয়ে গেলে আপনার সিদ্ধান্তটা নেবে অন্য কেউ, আর সেটা সবসময় আপনার পক্ষে নাও যেতে পারে।
রাজনীতি কেবল রাজনীতিবিদদের জন্য নয়, এটি আমাদের সবার ব্যাপার। সচেতন হন, অংশ নিন, দেশের উন্নয়নে অবদান রাখুন।